তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ একুশে না দিচ্ছে লক্ষ্য যেন তাকে সাথে নিয়ে বাংলাদেশ যেমন ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কথা বন্ধ করে কেউ তারা কথা বন্ধ করে সবাই বসে বলে সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসে যদি আল্লাহর রিচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাত ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে

আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোটদের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যে আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়ে ছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে না এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোনো শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করা ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক উঠো ভাগ করে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা শেষ মেহরবানি আজীবন সফল ভক্ত চক্রকে উপেক্ষা করেছে যে ধরনের পরোয়া করি নাই আমার আশ্বাস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না

2006 সালে 28 সেপ্টেম্বর থেকে শুরু করে পল্টন গণহত্যা, শাপলা গণহত্যা, সারাদেশের গণহত্যা, বিলখাদার গণহত্যা, 24 এর গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে। তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ব্যবস্থা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত এনে দেন যদি সত্যি তাকে ফেরত এনে দেয় আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজে নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ